Hello everyone, welcome to my new blog. তো গাইস, আজকে হচ্ছে মঙ্গলবার, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার যেহেতু তাই চলে এলাম আখ কাটতে। তো আমাদের বাড়ির পাশেই আখের বাগান, তো সেখানেই আখ কাটতে এসেছি। এখন কিছু আখ কেটে নেব। তো সকালবেলা উঠে পড়েছি, একটা আখ কাটবো, তার কারণ আজকে যেহেতু মঙ্গলবার, তো আখ দিয়েই আমার ব্রেকফাস্ট শুরু হবে আর কি। কিছু ফল টল খেয়ে নেবো, তারপর সন্ধ্যাবেলা কিছু খেয়ে নেবো আর কি, এইভাবে করেই চলবে। এই যে এই একটা কাটা হবে। তো সকাল সকাল এই যে আখ চেবাচ্ছি এখন, আখ চিবিয়ে সকালটা শুরু করেছি। তো আখটা হচ্ছে খুব স্বাস্থ্যকর। তো এইখানেই দাঁড়িয়েছিলাম খালপাড়ে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে একটা বক্সে মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে আছে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সবাই প্রত্যেকটা জীব কিন্তু তার খাবারের ব্যবস্থা তারা তার নিজেরা ঠিক করে নেয়, সেটাই একটু দেখছিলাম, ওখানেই লক্ষ্য করলাম। তো এদিকে স্বাগতার খাওয়া শুরু করে দিয়েছে। ও অ্যাকচুয়ালি স্কুলে যাবে, তার জন্য ও খাচ্ছে এখন, খাবার খাচ্ছে এখন। ও একটু বিরক্তি লাগছে, ও বলছে ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, তো এই করে ওনে খাবার খাচ্ছে এখন। তো স্বাগতার জন্য আমরা একটা লেহেঙ্গা নিয়ে এসেছিলাম, মেয়ে থেকে ও মাসিমণির বিয়েতে যাবে, ওটাই সেট করছিলাম। তো স্বাগতা তো খুব খুব খুশি, এরা পরে খুব আনন্দ করছে। দিদাকে বলছে আমাকে এই চেনটা পরিয়ে দাও, আমাকে এটা সেট করে দাও, একটু ট্রাই করছিল আর কি। তো মোটামুটি হয়েছে, যাই হোক ছোটো বাচ্চা তো বেশি ঘাগরা থাকলে ভালো লাগে না, মানে এর মধ্যেই ম্যানেজ করে নিয়েছে আর কি ও। তো ভালো লাগছে মোটামুটি, খারাপ নয়, স্কাই ব্লু কালারের। তো এদিকে আমার উপর রুম তো পুরো জঙ্গল হয়ে পড়ে আছে, ভাবছি যে আজকে রুমটা একটু ক্লিয়ার করব, পরিষ্কার করব। তার কারণ অলমোস্ট কাজ কিছু হয়ে গেছে আর একটু বাকি আছে, কিছু লাইটের কাজ আছে। রুমটাকে যদি পরিষ্কার যতক্ষণ না না করে নিচ্ছি ততক্ষণ ভালো লাগছে না, তো রুমটা একটু পরিষ্কার করে নেবো এখন। তো ওই দিক থেকে রুম পরিষ্কার করে চলে এলাম স্বাগতাকে চুল কাটানোর জন্য। তো স্বাগতা কি হেয়ার স্টাইল করছে দেখো, স্বাগতা তো বিট কাট করছে কি, স্বাগতার এটাই ফেভারিট, ও করছে এখন। এই দিয়ে মুচকি হাসি দিচ্ছে, বেশ চুলটা কেটে দিচ্ছে এখন। কিন্তু ঠান্ডার সময় আমি ভাবছিলাম হয়তো মাসির বিয়েতে চুলটা কাটবো না, কিন্তু চলো ওর গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছে, একটু ভালো হয়েছে, ছোটো বাচ্চা কম চুল থাকলেই ভালো। তো এদিকে মাসি আমরা সবাই চলে এসেছি একটু এতে তমলুকে চলে এসেছি। তো মাসি বলছে একটা শাল কিনবো বলে, তো তমলুকে একটা দোকানে ঢুকলাম, শাল পছন্দ করছি। অ্যাকচুয়ালি কাশ্মীরি শাল, দামটাও ভালোই আছে, কিন্তু মেটেরিয়ালগুলো খারাপ নয়। তো তার মধ্যেই আমরা দেখছিলাম, দেখি চলো কোনো শাল টাল নেওয়া যায় কি না এখান থেকে।
চব্বিশশো।
তো এখান থেকে আমরা অনেকগুলো শাল দেখলাম, তার মধ্যে কোনো কালার ঠিক মতো পছন্দ হচ্ছিল না। তো মেসো বলছিল আমাদের রাধামণিতে ওখানেও ভালো ভালো শাল পাওয়া যায়। তাই আমি বলি চলো তাহলে তোমরা ওখানেই কিনে নিও, তো আমরাও চলে আসবো। তো এইভাবে করেই আমরা একটু ঘুরে ঘুরে শাল দেখছিলাম, ঠিক তার মধ্যে ঠিক পছন্দ না হওয়ার জন্য আমরা নিলাম না ওখান থেকে। তো মাসিকে বললাম তো চলো ঠিক আছে তাহলে তোমরা ওখানে নিয়ে নিও, এতে রাধামণিতে গিয়ে নিয়ে নিও, তাহলে আমরা এদিক থেকে বাড়ি চলে যাব। তো এইভাবে করে চলে এলাম। তো ওখান থেকে আসার পর আমরা একটু এখানে আমাদের সে এর পূজার যে নেকলে ইয়ে ছিল, হার ছিল, তার হারের এসটা ভেঙে গিয়েছিল। তো পূজা বলছে মেসোকে ওখানে দিলেও আবার টাইম লাগবে, ওখানে আবার যেতে হবে, চলো এইখানেই মোটামুটি করিয়ে নিই আপাতত। তো এইভাবে করে করিয়ে বাড়ি চলে এলাম এখন। তো গাইস এক্ষুনি কেনাকাটা করে এলাম, তারপরে এখানে এসে একটু ব্ল্যাক কফি খাচ্ছি। তো স্বাগতা এসে তার খেলা শুরু করে দিয়েছে। স্বাগতা কি করছিস? স্বাগতা তাই পুতুলকে নিয়ে ব্যস্ত। পুতুল কি সেজেছে আজ?
এই দেখো পুতুলের দোলনাটা বানিয়েছি। এই যে এদিকে এসো, এদিকে এসে দেখো, পুতুলের একটা নতুন বাচ্চা এসেছে।
পুতুলের দোলনা বানিয়েছে, পুতুল বসে আছে। হ্যাঁ আচ্ছা কোথায়?
ওই যে দোলনার ভিতরে দোল
ওরি শালা, দোলনার ভিতরে একটা পুতুলের বাচ্চা বসে আছে। ওয়াও,
জামাটা মাসিমণি বানিয়ে দিয়েছে।
জামাটা তার মাসিমণি বানিয়ে দিয়েছে। বাবা,
পুতুলের আরেকটাও জামা আছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখো জামা, এই জামাটা চিট দিবা, এটা এর আগে পরেছিল এই টুপি, জামা আর এটা টুপি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Good morning everyone. তো গাইজ কালকের ব্লগটাকে আজকেই কন্টিনিউ করছি, তার কারণ কালকে তমলুক থেকে আসার পরে আর ব্লগ করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, আর ক্যামেরা ধরতেও পারিনি, ব্লগও করা করা হয়নি। তো এখন এই একটু আগে ঘুম থেকে উঠলাম। তো মিস্ত্রিরা এসেছিলো, তারা বাড়ির কাজ তো অলমোস্ট কমপ্লিট করেই দিয়েছে। এই রুমটা মোটামুটি রেডি হয়ে গেছে, একটু ছোটোখাটো কাজ আছে সেগুলো করানোর জন্য বলেছিলাম, করে দেবে ওরা। আর এই দিকটা সামনের দিকটা এগুলো ক্লিন করতে হবে এখন। তো চলো ওইদিকে দেখি স্বাগতারও কি করছে সব। তো স্বাগতা এই সকাল সকাল এদিকে তার পুতুল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই যে পুতুলকে সামনে বসিয়ে দিয়েছে, পুতুলকে নিয়ে খেলা শুরু করেছে এদিকে। এই যে এই যে ম্যাটেরিয়াল। এদিকে স্বাগতা স্কুলে যাবে, তার জন্য রান্না হচ্ছে এখন। স্বাগতা আমার স্কুলে বসে গেছে, স্বাগতা স্কুলে বসে গেছে, পড়াশোনা করে চলো টাটা। তো স্বাগতাকে ওইদিকে দিয়ে এসে আমি একটা চা খেলাম এখানে, তার কারণ আমি এই ভাঁড়ের চা কিন্তু অনেকদিন পর খাচ্ছি। তো একটু তমলুক যাচ্ছিলাম, ওখানের কিছু কাজ সারার ছিল, তো ওখানের কাজ করতে যাব। তো আমার বাইকটাও কিছু ধোয়ানো ছিল, তো আমি বলি চলো ওখানে একটু মোটর বাইকটাও ধুয়ে নিই, তার কারণ সময় পরে পাবো কি না। তো বন্ধুরা বিশেষ কাজের জন্য আমি ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।